আমাদের সমাজে এমন কিছু ব্যাধি হচ্ছে যেই ব্যাধির কোনো মেডিসিন নাই, কোনো ট্রিটমেন্ট নাই, ইনফ্যাক্ট এই ব্যাধির কোনো ডক্টরও নেই। যেই ব্যাধিতে আক্রান্ত হচ্ছে সবচাইতে বেশি আমাদের মতন, আপনাদের মতন নারীরা। এই নারীরা তারা ইচ্ছা করলেই কিন্তু এই ব্যাধি থেকে ফিরে আসতে পারে, কিন্তু না, তারা তো একদম নাখোশ বান্দা। তারা এই ব্যাধি থেকে সরে আসবে তো দূরের কথা, তারা এর ভিতরে আরও বেশি করে প্রবেশ করছে। ব্যাধিটার নাম কি আপনারা জানেন? ব্যাধিটার নাম হচ্ছে পরের সংসার নিয়ে টানাটানি, পরের সংসারে আলোচনা করা। আমাদের মধ্যে সবচেয়ে বেশি এই গুণটা কিন্তু নারীদের মধ্যেই, কারণ আমরা নারীরা সবচেয়ে বেশি এই কাজগুলো করে থাকি। সবচেয়ে বদ কাজ যেটা আমরা আমাদের মতন কিছু বদ নারী এবং কুমন্ত্রণাকারী নারীরাই সবচেয়ে বেশি করে থাকি। আমাদের সমাজের আশপাশের আড়াবেশি প্রতিবেশীদের তো আমরা ছাড়ি না, ইনফ্যাক্ট আমাদের মধ্যে ব্যাধিটা এত পরিমাণ শক্ত আর মজবুত হয়েছে, আমরা আজকাল ভার্চুয়াল লাইফ থেকেও এই ব্যাধি নিয়ে গসিপ করেই থাকি। সেটা হচ্ছে ভার্চুয়াল লাইফে যে যতটুকু দেখে আপনারা ঠিক ততটাই কিন্তু দেখেন। ভার্চুয়াল লাইফে কার ডিভোর্স হলো, কার স্বামী কত সুন্দর, কার স্বামী কত টাকা ইনকাম করলো, কে কোথায় ঘুরতে গেল, আমি কেন পারলাম না, আমার হাজব্যান্ড কেন তার হাজব্যান্ডের কাছ থেকে এত টাকা কম ইনকাম করে, এটা তো চলবেই না, সে কেন এরকম ড্রেস আপ পরলো, আমি কেন পরতে পারলাম না, এইগুলো নিয়ে যত আনাপ শানাপ মন্তব্য আমাদের মধ্যে। এগুলো করে কিন্তু কোনো শান্তি নেই, কারণ শান্তি এমন একটা জিনিস যেটা কখনো কেউ কাউকে কিনে দিতে পারে না বা কেউ কাউকে গিফটও করতে পারে না। এটা সম্পূর্ণটাই আপনার মেন্টালিটির উপরে। কারণ শান্তি যদি কিনতে পাওয়া যেত, পৃথিবীর সবচেয়ে বড়লোক ব্যক্তিরাই কিন্তু শান্তিগুলো একসাথেই কিনে নিয়ে যেত। তাহলে রিক্সাওয়ালারা বা চাওয়ালারা শান্তি খুঁজেই পেত না। আমি যতটুকু জানি, আমার জানা মতে এই পরের সংসার নিয়ে সমালোচনার যে ব্যাধিটা আমাদের মধ্যে দিন দিন পর্যায়ক্রমে ক্রমশ বেড়েই যাচ্ছে, এটাতে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছি আমরা নারীরাই। কারণ আমরা নারীরা কারো ভালোই দেখতে পারি না, কারো ভালো কিছু সহ্য করতে পারি না। আমাদের সমাজে এমন আশপাশে অনেক নারী আছে যারা কারো ভালো কেউ দেখতে পারে না, কার ঘরে কি হলো, কার ঘরে কি করলো, কার ঘরের বউ, কার ঘরের মেয়ে কি ড্রেস আপ পরলো, কার ঘরের স্বামী কত টাকা ইনকাম করলো, আমার স্বামী কেন কম ইনকাম করলো, ওই হাজব্যান্ড ওই ওয়াইফকে নিয়ে কোথায় ঘুরতে গেলে খেতে গেলো, কি কি কিনে দিল, আমার স্বামী কেন পারলো না, এগুলো নিয়েই আমাদের যত সমালোচনা। আজও কি আমরা এগুলো ঠিক করছি? আমাদের যদি শান্তির প্রয়োজন হয় এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ আমরা যদি নিজেরা নিজেরা কখনো এই ব্যাধি থেকে বের না হই, আমাদের কিন্তু কেউ এই ব্যাধি থেকে বের করতে পারবে না। তো যাই হোক, চলে যাচ্ছি আজকের মতন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথাগুলো থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।